This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. চাপদানিতে সহপাঠীর মারে মৃত্যু হল ছাত্রের। মৃতের নাম অভিনব জালান, বয়স 15 বছর। চাপদানি আর্য বিদ্যাপীঠ স্কুলের ক্লাস 10-এর ছাত্র। স্কুল সূত্রে খবর, স্কুলে ক্লাস চলছিল। একটা নাগাদ ক্লাস 10-এর সহপাঠীদের মধ্যে মারামারি বাঁধে। অভিযোগ, তখনই অভিনবর বুকে ঘুষি মারে এক সহপাঠী, সে লুটিয়ে পড়ে। তড়িঘড়ি স্কুলের শিক্ষক এবং এলাকার লোকজন তাকে টোটো করে চাপিয়ে গৌরহাটি ইএসআই হাসপাতালে নিয়ে যায়। চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনার খবর পেয়ে উপস্থিত হয় ভদ্রেশ্বর থানার পুলিশ। স্কুলের প্রধান শিক্ষক জানিয়েছেন, তিনি ঘটনার সময় স্কুলে ছিলেন না, মাধ্যমিক পরীক্ষার জন্য অন্য স্কুলে গিয়েছিলেন। খবর পেয়েই তিনি হাসপাতালে চলে আসেন। শুনেছেন স্কুলের একই ক্লাসের দুই ছেলের মধ্যে মারামারি হয়েছে।
ছিলেন তো ওখানে কি হলো, কি হয়েছে ঘটনা?
না না, আমি ছিলাম।
হ্যাঁ,
আপনি কি অন্য জায়গায় ছিলেন না কোন কোন স্কুলে ছিলেন?
হ্যাঁ, ওই পরীক্ষার সেন্টারে ছিলাম, মাধ্যমিক পরীক্ষা সেন্টার।
বাড়ির লোকের অভিযোগ আপনি ওখানেই ছিলেন।
মানে কি করে ঘটনাটা হলো কিছু শুনলেন?
মানে যা শোনা গেছে, হিন্দিতে বলবো।
হ্যাঁ হ্যাঁ,
হুম হুম বলুন।
एक घंटी 12:50 में खत्म हुआ, दूसरी घंटी शुरू हुआ। बच्चे बाहर निकले, एक दो लड़के निकले थे, दो तीन लड़के, नाम भी नहीं जानते। अब निकलने में ही हाथापाई हुआ, एक दो मुक्का या थप्पड़ ये भी मारा होगा, वो भी मारा। अब गलत जगह पर शायद पीछे यहाँ लग गया। तो जैसे ही हुआ, टीचर उसको ला यहाँ ले आए, लेकिन यहाँ लाने पर डॉक्टर देखने के बाद बोले he was brought declared dead.
ये दोनों जो ये छात्र है वो कौन क्लास में पढ़ते हैं?
हाँ, same class, 10 class, 10 class, हाँ, सेम क्लास कंपेनियन है।
10 class में।
कैसे हुआ, माने एक टीचर निकले, दूसरा टीचर जाने में जो 1-2 मिनट लगता है, विद इन that period.
किस लिए हाथापाई हुई कोई?
ये भी हम नहीं बता सकते, अभी हम पूरा जानते नहीं है, और नाम क्या है ये भी नहीं जानते।
ধন্যবাদ।
आपका नाम सर, आपका नाम बोलिए सर, आपका नाम?
আপনার নাম?
हमारा नाम बीके झा, बीके झा।
है बीके झा, आप उधर का प्रधान शिक्षक है, ठीक।
চাপদানি পুরসভার 3 নম্বর ওয়ার্ডে ওই স্কুল। ওই ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর তথা বর্তমান কাউন্সিলরের স্বামী বিক্রম গুপ্তা বলেন, স্কুলের মধ্যে মারামারি হয়েছে, একটা ছেলে অজ্ঞান হয়ে গিয়েছে, এমনটা জানতে পেরেই আমরা ছুটে যাই, টোটো করে হাসপাতালে নিয়ে যাই, কিন্তু বাঁচাতে পারিনি। 5 নম্বর ওয়ার্ডে বাড়ি মৃত ছাত্র অভিনব জালানের।
নিয়ে ফিরছিল মোটামুটি 12:40।
দেখছি টিচাররা বাইরে দাঁড়িয়ে আছে। তো টিচার আমাকে বলছে কি অ্যাম্বুলেন্সে আপনি ব্যবস্থা করে দিন, একটা ছেলে শরীর খারাপ হয়ে গেছে, মানে কন্ডিশন খারাপ আছে। তো আমি ছেলেকে বাইক থেকে নামিয়ে তারপরে অ্যাম্বুলেন্সকে ফোন করলাম। অ্যাম্বুলেন্স কলকাতা গেছিলো, অ্যাম্বুলেন্স ছিল না। তারপরে সঙ্গে সঙ্গে টিচারদেরকে বললাম কি আপনারা টোটো থেকে নিয়ে আপনারা এসআই চলুন। এসআই যখন নিয়ে আমি আসছি, টিচাররা ছিলেন, তখন ডক্টর চেক করেছেন, ইসিজি করেছেন। ইসিজি করার পরে দেখলাম কি ছেলেটা মানে শেষ, বাঁচিনি, ডেড করে গেছে। এই স্টুডেন্ট স্টুডেন্টের মধ্যে হয়েছে মারামারি, আর নিজের মধ্যে মারামারি হয়েছে।
নিজেদের মধ্যে মারামারি,
সে ক্লাস 10-এ পড়ে, যার সঙ্গে হয়েছে সে ক্লাস 10-এই পড়ে। যে মারা না, এটা জানি না।
কি নিয়ে গন্ডগোল কেন কিছু জানা
নিজের মধ্যে কিছু হয়, স্টুডেন্ট স্টুডেন্ট মানে নিজের মধ্যে হয়েছে এটা। সেটা যখন আসলাম দেখলাম কি কন্ডিশন খারাপ আছে, তাহলে আমি টোটো দেখলাম অ্যাম্বুলেন্স পাচ্ছি না, তাহলে টোটো থেকে আমি নিয়ে আসলাম।
ওর কি শ্বাসকষ্ট হচ্ছিল বা
শ্বাসকষ্ট হ্যাঁ হচ্ছিল, শ্বাসকষ্ট ছিল। তাহলে আমি দুটো টিচারকে নিয়ে এসআই ঢুকলাম। এসআই যখন ঢুকছি, ডক্টর যখন চেক করলেন, চেক করার পরে বলছেন কি না, সেটা এক্সপায়ার করে গেছে।
এক্সপায়ার করে
ওটা ইসিজি করেছেন ওনারা,
মানে কোথায় লেগেছে বা কি কারণে মারা গেছে?
বললো বুকে লেগেছে। দুটো স্টুডেন্ট, তিনটে না, দুটো না দুজন না তিনজন মারামারি করেছে, নিজের মধ্যে স্টুডেন্ট ছিল, মারামারি করেছে, এটা টিচাররা বলছে। এটা ক্লাস 10-এ পড়ে।
ক্লাস 10-এই পড়তো।
এটা যে ছেলে মারা গেছে স্টুডেন্ট, তার বিক্রম সাওয়ার্ডে ওনার বাড়ি, আর স্কুল আমরা ওয়ার্ডে পড়ে। এটা
কি চাইবে মানে স্কুলের ভেতরে এই ধরনের ঘটনা?
স্কুলের মধ্যে দাদা এটাই বলবো কি এরা তিনতলা বাথরুমে মানে উপরে গিয়ে ঝামেলা করছে, সে ক্লাস চলছে, কেউ জানছে না কি এরা উপরে গিয়ে, না কেউ ছিল না, দুজন তিনজনই নিজের মধ্যে মারামারি করেছে এরা।
কেউ দেখে না, কেউ দেখার নেই? না বলছি স্কুলে দেখার কেউ নেই, যে সিকিউরিটি হোক বা টিচাররা কেউ দেখবে না?
না, সিকিউরিটি দরওয়ান ছিল, সে দরওয়ান গেটে, মেন গেটে ছিল নিচে, আর টিচাররা সব নিজে নিজে ক্লাসে ক্লাস করছে। এরা বাথরুমেও মানে বাথরুমেও ওখানে মারামারি করেছে এরা। যখন টিচাররা জানতে পেরেছে, টিচাররা ছুটেছে, বাইরে গিয়ে আওয়াজ মারেছে, আমাদের ক্লাবের ছেলে সব ছুটেছে, তাহলে আমরা টোটো দিয়ে নিয়ে আসলাম। এটাই।
কি নাম আপনার? কোন
বিক্রম গুপ্তা, ওয়ার্ড নম্বর 3, এক্স কাউন্সিলর, এখন আমার ওয়াইফ আছে কাউন্সিলর প্রিয়াঙ্কা গুপ্তা।
কি নাম?
সেই ওয়ার্ডের কাউন্সিলর বিক্রম সাউ বলেন, অত্যন্ত মর্মা'ন্তিক ঘটনা। 6 মাস আগে ওই ছাত্রের দিদি হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে, এবার এই ছাত্রের মৃত্যু হলো।
মর্মা'ন্তিক ঘটনা।
যা এখন এই সেখানে আমরা দেখছি, এখানে আমার খবর পেলাম, আমি এসআই হসপিটালে এলাম, এসে দেখছি এরকম কন্ডিশন আর এরকম কথাবার্তা, যে এরকম করে স্কুলে নিজেদের মধ্যে মারামারি করে এরকম একটা বাচ্চাকে দুষ্ট করে পুরো জান খাইয়ে দিল। যা যে কেউ এর মধ্যে ভুল করেছে, যে হোক, ওদেরকে শাস্তি হোক, এটাই
ফ্যামিলি মানে বাবা কি করেন বা?
ওনার বাবা ওয়ার্ডে থাকেন, মিলের মনে চাকরি করেন। আর ওনার 6 মাস আগে ওনার একটা মেয়ে ছিল, সে স্ট্রোকে মারা গেছে মাঠে যখন মর্নিং ওয়াক করতে গেছিলো। ওনার দুটো, একটা ছেলে একটা মেয়ে ছিল। আজকে এই ছেলেকে এরকম।
দুজনই মারা গেছে। 6 মাস আগে ওর দিদি মারা গেছে।
দিদি মারা গেছে।
কি নাম ছিল তার?
দিদির নামটা বলতে পারছি না, ওনার দিদি একটা।
আপনারা কি চাইবেন?
আপনারা যাবো, যে ভুল করেছে শাস্তি পুরো পাক, ওনার শাস্তি হোক।
কি নাম আপনার?
আমার বিক্রম সাহেব, ওয়ার্ড নম্বর 5 কাউন্সিলর।
মৃত ছাত্রের বাবা গণেশ জালানের প্রশ্ন, শিক্ষকদের সামনে কি করে ছাত্ররা মারামারি করে? তার অভিযোগ, স্কুলে কোনো পড়াশোনা হয় না। ছেলের মৃত্যুর জন্য যে বা যারা দায়ী তাদের শাস্তি চান তিনি।
কোন একটা ছেলের সময় ওই ঝগড়া করেছে, ছেলে বুকে খুব মেরেছে, ওকে মেরেছে, ও পড়ে গেছে অজ্ঞান হয়ে, নিয়ে এসছে এখানে মারা গেছে। স্কুল যখন চলছিল সেই সময় এই ঝামেলা হয়েছে। টিচাররা ওখানে, আমাদের হিন্দি স্কুলে একদম অবস্থা খারাপ, টিচাররা একদম মানে পড়াশোনা করাবার মানে কি শুধু টাকা নেওয়ার জন্য স্কুলে যাচ্ছে ওরা। ওর সামনে স্কুল চলাচলের সময় কি করে এটা ঘটনা হলো, ওরা জিম্মেবার ওদের এরকম ঘটনার। ওই 10 স্কুলের ছেলে একটা, কার নাম বাতায়া,
আচ্ছা,
বিবেক।
বিবেক, বাড়ি ওর চাপদানি লালা গলি,
এজি রোড, ওই ফলতাঘাট, লালাঘাটি, লালাঘাটি।
লালা গলি, অভিনব জালান,
আপনার ছেলের নাম কি? কোন স্কুলে পড়ে?
চাপদানি আর বিদ্যাপীঠ, ওই স্কুল 10th ক্লাসে।
কোন ক্লাসে? আপনারা কিভাবে জানতে পারলেন ঘটনার কথা?
স্কুলের ছেলেরা এসে আমাকে এখানে নিয়ে এসে বলে হসপিটালে ভর্তি করেছি।
এসে কি শুনছেন এই ঘটনা?
আর এসে দেখছে নেই, মারা গেছে, নেই।
এসেই দেখলাম মারা গেছে আমার ছেলে।
কি চাইছেন আপনারা?
কি চাইবো?
চাই আমাকে ইনসাফ চাই, আর কি চাই। আগে তো সব থেকে আমাদের স্কুলের অবস্থা একদমই খারাপ, চাপদানি আর বিদ্যাপীঠের টিচার সামনে কি করে ছেলে মারাপিটি করছে।
जो लड़का के मारा वो लड़का के फांसी होना चाहिए, बस यही चाहते हैं हम
बस, हाँ सही बात है,
हमको
लोग।
सही बात है,
हाँ।
उसको सजा, मौत का सजा हमको चाहिए।
सত্যি কথা।
गणेश जलान।
ঘটনার পর থেকেই ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে স্কুল চত্বরে। সামাল দিতে উপস্থিত হয়েছেন চন্দননগর কমিশনারেটের উচ্চ পদস্থ আধিকারিকরা। Bureau report, Kolkata Mirror.
हमेशा ही अपने आप को बड़ा बताता है, हम बड़ा बानी, हम पुलिस बानी, आईपीएस बानी, हमरे तू इज्जत दे। जब देखो अरे मैम कैसे बात करिए, हमको समझ ही में नहीं आ रहा। आप अपने आप को सिर्फ बड़ा बोलती हैं, बड़ा हम बड़े हैं, हम आईपीएस हैं, हम बड़े हैं, आप ऐसे ही बिहेव कर रही हैं। ऐसे बात थोड़ी करेगा। अपने आप को बड़े बता रही है। नहीं बोले सर, ये मैम जब से आई है अपने आप को सिर्फ बड़ा बता रही है।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.